28শে আগস্ট থেকে শুরু হয়েছিল পরিচালক লোকেশ কানাগরাজের আসন্ন বিগ বাজেট অ্যাকশন কুলি সিনেমার ক্যারেক্টার অ্যানাউন্সমেন্ট এবং নির্মাতারা সুপারস্টার রজনীকান্তের ক্যারেক্টারের নাম প্রকাশের সাথে এটি শেষ করেছে। সিনেমায় দেবা চরিত্রে দেখা যাবে তাকে। পোস্টারে রজনীকান্তকে একটি ডিম্বাকৃতি সোনার প্লেটের পিছনে পরীক্ষা করতে দেখা যাচ্ছে, যা একটি আর্ম ব্যাজ বলে মনে হচ্ছে, যার সামনে 1421 নম্বর লেখা রয়েছে। তার আচার আচরণ দেখে মনে হচ্ছে সে যা খুঁজছিল তা সে পেয়েছে। উল্লেখযোগ্যভাবে, কুলির অন্যান্য চরিত্রের পোস্টারগুলির মতো রজনীকান্তেরও কালো সাদা প্লেটের সোনার রঙকে হাইলাইট করার জন্য নির্বাচনী রং ব্যবহার করা হয়েছে। রজনীকান্তের পাশাপাশি এই ছবিতে উপেন্দ্র রাও, সত্যরাজ, শ্রুতি হাসান, নাগার্জুনা এবং সৌবিন শাহিরকে দেখা যাবে। সিনেম্যাটোগ্রাফির দায়িত্বে রয়েছেন গিরিশ গঙ্গাধরন এবং সঙ্গীতের দায়িত্বে রয়েছেন অনিরুদ্ধ রবিচন্দর। সব ঠিক থাকলে সিনেমাটি 2025 সালে মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে।